আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফেরদাউস, BD 24 Business থেকে। আপনাদের অনেকের সমস্যা আছে যেগুলো হচ্ছে বিশেষ করে পুরাতন মোবাইল মাদারবোর্ড বা বিভিন্ন ধরনের অ্যাক্সেসরিজ আপনারা চান, বিভিন্ন ধরনের ক্যামেরা হতে পারে, পুরাতন নিতে চান।
मैं दिया ডিসপ্লে লেখা তো ডিসপ্লে লেখা তো
তো আজকে আমরা চলে এসেছি বাংলাদেশে খুবই পপুলার, বাংলাদেশের খুবই জনপ্রিয় হচ্ছে গুলিস্তান হল মার্কেটে। তো আপনাদের এমন একটা ট্রাস্টেড শপের সাথে পরিচয় করিয়ে দেবো, যেটা হচ্ছে আমি নিজে মোবাইলে নিয়ে আসছি। সো আমি যদি দেখাই, এটা হচ্ছে K20 Pro, বাংলাদেশের সব থেকে পপুলার, সেটা হচ্ছে আপনার এক জায়গায় দেখাইছিলাম, নামটা না হয় আমি নাই বললাম। সো সেই জায়গায় মোবাইলে শুধু চার্জিং প্রবলেম দিতে গিয়ে সেটা পুরো মাদারবোর্ডটা নষ্ট করে ফেলছিল। বাট কাকার কাছে এসে আমি এত সুন্দর ফ্রেশ একটা মাদারবোর্ড পেয়েছি। এবং বর্তমান যে এনইআই এর যে প্রবলেমটা ছিল, বাট এখন কিন্তু এনইআই এর যে প্রবলেমটা এখন নেই, মানে এখনো হয়ে পারেনি। যেমন আমি কালকে মাদারবোর্ডটা নিয়েছি, আজকে সিম টিম সব সম্পূর্ণ ওকে। সো আপনার এনইআর সম্পর্কে অলরেডি আপনারা ভিডিও জানেন, যারা এখনো সিম অ্যাক্টিভ করেছেন তাদের সিমটি অবশ্যই অ্যাক্টিভ থাকবে। সো আমরা আঙ্কেলের কাছে আমরা কথা বলবো যে কি কি পাওয়া যায় এবং কি কি আপনারা নিতে পারবেন এবং বিক্রয় এবং ক্রয় দুটোই করতে পারবেন। সো চলুন আঙ্কেলের কাছে আমরা চলে যাই। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ভালো, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
জি আঙ্কেল, আলহামদুলিল্লাহ ভালো। আঙ্কেল আপনি এখানে অনেক ব্যস্ত আছেন, আপনার এখানে আমি অলরেডি একটা বক্তব্য দিয়ে ফেলছি আপনার দোকান সম্পর্কে। সো আপনার মুখ থেকে একটু জানতে চাই আপনার কাছে কি কি পাওয়া যাবে।
আমাদের কাছে আমরা যত হকার আছে না, গ্রামে এলাকা হকাররা কিনে, ওইসব হকাররা যে পুরাতন মোবাইলটা কিনে ওই মোবাইলটা আমরা কালেকশন করি। আর বিশেষ করে আমরা ওই পুরান সার্কিটটা কেনা বেচা করি। পুরান সার্কিটটা আমরা যে কারোর কাছে পুরান সার্কিট থাকে বা পুরান মাদারবোর্ডে নষ্ট মোবাইলটা থাকে, নষ্ট জিনিসটা যদি আমাকে দেন আমরা বিক্রি করি। এটা আমরা চায়না বিক্রি করি, আমগতিয়া চায়না অনেক চায়না এটা আমগতিয়া কালেকশন করে চায়না সিল করে, আমরা সিল করি না। তো বড় অন্য পার্টি আছে, তারা আমগতি নিয়ে নিয়ে চায়না সিল করে।
আচ্ছা আঙ্কেল, অনেকে আছে যারা আমার মতো ভোগান্তিতে আছে, মানে একটা সাধারণ প্রবলেমের কারণে মোবাইলটা অনেক দিন ধরে নষ্ট পড়ে থাকে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে মাদারবোর্ড সমস্যা হতে পারে, Logic Board সমস্যা হতে পারে, অথবা ডিসপ্লে সমস্যা হতে পারে। সেইগুলা কি আপনাদের কাছে পুরাতন কিনলে আশা করি মানে অরিজিনাল অথরাইজটা পাওয়া যাবে? সেক্ষেত্রে কি আপনার কাছে সবগুলা কি পাওয়া যাবে অরিজিনাল, বা এগুলা বিক্রি করেন ভালো প্রোডাক্ট যেগুলা?
না, সবগুলি আমরা পাবো না, আমরা পাই যেমন যেটা আমাকে থাকে কালেকশন থাকে এটি আমাকে পাইবেন। সব তো একটা মানুষ দোকানে কালেকশন করা সম্ভব না। আমরা ধরেন বিভিন্ন এলাকাতে কালেকশন করি, বিভিন্ন হকার আমাদের আসে কালেকশন করি, কালেকশন করে আমাকে থেকে পায়, আমরা রাখি, আমরা লজিক রাখি, রেবন রাখি, ক্যামেরা রাখি। এটি আমরা বিভিন্ন দোকানদার কেউ না পাইলে, অরিজিনাল না পাইলে আমাকে নিয়ে ব্যবহার করে এরকম।
তবে এটা বলা যেতে পারে আপনার ঘরে যদি পুরাতন নষ্ট ফোন থাকে, কিছু কিছু কারণে যদি দেখা যাচ্ছে নষ্ট হয়ে পড়ে আছে ফোনটি, সো এই জায়গায় আপনার ফোনটি নিয়ে আসতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। কাকা, অনলাইনে কি কোনো প্রোডাক্ট দেওয়ার সুবিধা আছে নাকি?
অনলাইনে দেওয়া আছে, অনলাইনে তো বেচা কিনা কম করি, তো যদি অনলাইনে নেয় আমাকে অগ্রিম কিছু টাকা দিতে হবে, তা তো একটা মাল নিলে সময়তে ওঠায় না, তাই জন্য অনলাইনে আমাকে সার্ভিসটা দিতে হবে, সার্ভিসটা দিতে হবে 500 টাকা দিতে হবে, তাহলে আমরা মাল পৌঁছে দিই।
আচ্ছা, তাহলে অনলাইনে দেওয়ার সুযোগ রয়েছে। যেমন যদি আমি এই Xiaomi ফোনটা ধরি, এটা আমার কাছে প্রায় আপনার মেবি 2 থেকে 3 বছরের মতো ফালানো ছিল ঘরে।
চার্জারটা দেন।
তারপর কিছুদিন মনে হলো যে এনিয়ার যে প্রবলেমটা সেটা হচ্ছে সেটা আটকে পড়ে যায়। সো আমি তাড়াহুড়া করে আমি ঠিক করতে গেছিলাম, তো সেই জায়গায় গিয়ে পুরো মাদারবোর্ডটা নষ্ট করে ফেলছে। তো আঙ্কেলের কাছে আসার পরে এত সুন্দর এত সুন্দর একটা মাদারবোর্ড পাইছি যেটা আসলে আমি ভাবতেও পারি নাই। সো আপনারা জানেন আমি কিন্তু সব জায়গার ভিডিও করি না। সো আমার ব্যক্তিগত পার্সোনালি যে জায়গা ভালো লাগে সেই জায়গার ভিডিওগুলো করি। সো আপনারা চলে আসতে পারেন বাংলাদেশে খুবই বহু প্রচলিত হল মার্কেট গুলিস্তান, এখানে চলে আসতে পারেন। ভালো মানের মাদারবোর্ড, ক্যামেরা হতে পারে, Logic Board হতে পারে, র্যাবন।
কি নিব?
সো আপনারা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে আঙ্কেলের সাথে কথা বলতে পারেন, অবশ্যই কথা কাজে মিল পাবেন, এটা আশা ব্যক্ত করছি।
ওটার কথা বলছো? ওটার দাম 2000 পড়বো, নেবেন?
সো আপনাদের সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন সকলে।
আর এটা মাদারবোর্ড।